নমস্কার, স্বাগত জানাই একটা ফ্রেশ ভিডিওতে। আর আজ আমরা আছি সপ্তগ্রাম, আদি সপ্তগ্রামে সৈয়দ জামালউদ্দিন মসজিদে। তো চলুন এই মসজিদে কি আছে না আছে সেটা দেখাই আপনাদের। এই সৈয়দ জামালউদ্দিন মসজিদে গেট দিয়ে ঢোকার সামনেই দেখতে পাবেন ঠিক এরকম তিনটে দরজা আছে সামনে প্রবেশ করার, আর একটা বড় শিলালিপি আছে। যেহেতু আমি এই ভাষা পড়তে পারি না, যদি কেউ পড়ে থাকো বা পড়তে পারো তো ট্রান্সলেট করে পড়ে নিও। একটা শিলালিপি আছে, আর ভিতরটা ঠিক এরকম। সামনেই দেখতে পাবে দুটো কালো পাথরের স্তম্ভ রাখা আছে। এটা কি বা কিসের জন্য সেটা আমার কোনো আইডিয়া নেই, তবে তোমরা দেখে নাও, যদি কেউ জেনে থাকো তো জানিও। এবং এই মসজিদে আসার রিজন হলো যে আমি কোনো দিন কোনো মসজিদে টেরাকোটার কাজ দেখিনি। মন্দিরে দেখেছি, তবে মসজিদে দেখিনি। দেখাচ্ছি, দেখুন। কেউ বিলিভ করতে পারবে এটা একটা মসজিদ? কত সুন্দর পোড়ামাটির টেরাকোটা কাজ। ভিতরটা দেখুন। কি কোনোদিন আগে দেখেছেন বা দেখেছো কেউ? যদি দেখে থাকো তো জানিও যে মসজিদে টেরাকোটা। দেখুন কত সুন্দর। মসজিদের ভিতরে সব থেকে উঁচু যেটা আছে জায়গাটা সেটা হলো এটা, আর এর ওপরেও কিছু টেরাকোটার কাজ দেখা যায়। দেখুন দুদিকে দুটো ফুল, ফুলের মতো টেরাকোটা কাজ দেখা যাচ্ছে। ওই যে এটা হলো সব থেকে উঁচু এই জায়গাটায়। যেহেতু এটা মসজিদের ধ্বংসাবশেষ, তো এর ওপরে ছাদটা নেই। একটা heritage প্লেস বলতে গেলে, সত্যিই দারুণ। প্রত্যেক জায়গায় যেখানেই চোখ ঘোরাচ্ছি খুবই সুন্দর সুন্দর কাজ।
পুরো মসজিদ মসজিদটাই পোড়ামাটির ইট দিয়ে তৈরি। এই যে দেখুন, মসজিদের ভিতরে সমাধির দিকে যাওয়ার পথে যে দুদিকে দুটো দরজা আছে, তার ফাঁকে একটা জিনিস দেখলাম, এখানে একটা পিলার টাইপের আছে, তোমরাও দেখতে পাচ্ছ হয়তো বা আপনারাও। তবে পিলারটার পাশে এমনভাবে ইট দিয়ে পাঁচিল করা, মানে গেঁথে দেওয়া আছে, যেন মনে হচ্ছে একটা সমান পাঁচিল। তবে ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় এখানে হয়তো প্রথম দিকে একটা পিলার ছিল, তবে এখন সেটা পুরো একটা দেওয়ালে রূপ দেওয়া হয়েছে। এখন বলতে যেই সময় বানানো হয়েছিল আর কি, সেই সময়। এই যে এই যে মসজিদের সব থেকে যে উঁচু দিকটা আছে, এই দিকটায় যে দুটো দরজা আছে, এই একটা দরজা আর ওই দিকে একটা দরজা, এই দরজা দুটোর দিকটা এলে দেখতে পাবেন যে কিছু মসজিদের ধ্বংসাবশেষ পড়ে আছে, এগুলো দেখতে পারেন। চারিদিকটাই খুব সুন্দর। আরেকটা জিনিস বলে রাখি, এই মসজিদের টোট চারপাশে চারটি বড় বড় মিনার ছিল, যার মধ্যে একটা এখনও আছে, তবে ওপরটা এটারও ভেঙে গেছে। এই যে মিনার, আর এই মিনারের গায়ে খুবই সুন্দরভাবে টেরাকোটার কাজ করা আছে, দেখুন কত সুন্দর লাগছে। চলুন এগিয়ে যাই, আবার ওই দিকের যে মিনারটা আছে ওটাও একটুখানি আছে, ওটা দেখাই। দারুণ লাগছে কিন্তু। এই যে এই মিনারটা এতটুকুই হাইট আছে, আনুমানিক দশ ফুট হবে। এবং তারপরে যে আছে আরেকটা মিনার, সেটা আরও ছোট। ওই চারটে মিনার আছে, তবে সম্পূর্ণরূপে নেই। আর ভিতরটা তো আপনাদের দেখালামই, এই যে। এবং এই মসজিদের বাইরের দিকটা গেলে দেখতে পাবেন, দেখাচ্ছি, সমাধি। আর মসজিদের বাইরে এলে তিনটি সমাধি দেখতে পাবে। আর সামনে খুব প্রাগৈতিহাসিক কিছু ফলকে লেখা আছে, যা দেখেই মনে হচ্ছে প্রচুর প্রাচীন। এই যে ফলক, যদি কেউ এই ফলকে লেখাগুলো পড়তে পারো, আমি কিছু ফটোস দিয়ে দেবো, যদি পড়তে পারো তো কমেন্টে জানিও অ্যাকচুয়ালি লেখা কী আছে, কারণ আমি পড়তে পারিনি। আর যদি তোমাদের মধ্যে কেউ জানো তো কিছু ফটোস আমি ভিডিওতে দিচ্ছি, তো ওটা দেখে নিও, দেখে জানিও কমেন্টে। আদি সপ্তগ্রামের এই মসজিদে নশো ছত্রিশ হিজরাতে, মানে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে সৈয়দ ফখরুদ্দিনের পুত্র সৈয়দ জামালউদ্দিনের নির্মাণ করেছিলেন এই মসজিদ। এই যে, আর এই মসজিদে কেন আসবেন জানেন? জানেন কেন আসবেন? এই যে বিলিভ হচ্ছে, পোড়ামাটির কাজগুলো দেখুন।
আমি যেমন অবাক হয়েছি এই মসজিদে এসে এই পোড়ামাটির কাজ দেখে, যেন আমি মনে হচ্ছিল আমি এরকম, কিন্তু সত্যি বলতে আমি অনেক মন্দিরে দেখেছি এরকম পোড়ামাটির কাজ। চ্যানেলে ভিজিট করলে দেখতে পাবে যে চ্যানেলে আরও ভিডিও আছে যেগুলো মন্দিরের মধ্যে এরকম পোড়ামাটির কাজ আছে, কিন্তু মসজিদে এই ফার্স্ট টাইম। আর আমি যখন শুনলাম, দেখলাম, আমি আর নিজেকে রাখতে পারলাম না যে একবার দেখতেই হবে। আর তোমাদের বলে রাখি এই মসজিদে কিভাবে আসবে। হাওড়া থেকে বলি সব থেকে সুবিধা হবে, বর্ধমান লোকাল ধরবেন, AdiSaptagram স্টেশনে নামবেন এবং স্টেশনে নেমে ওখানে যে কোনো টোটোকে বলবেন যে সৈয়দ জামালউদ্দিন মসজিদ যাব, আর ওনারা ঠিক এখানে এনে দেবে। এই মসজিদটা টোটালি একটা রোডের গায়েতেই, আর এটা একদিনে ঘোরার জন্য খুবই সুন্দর জায়গা, খুব শান্তি, শান্ত, মানে দারুণ। এতক্ষণ যে কথা বলছি, আপনি কোনো কোলাহল ফিল মানে ফিল করেছেন? কোনো কোলাহল ফিল করেছেন এতক্ষণ যে কথা বলছি আমি? খুবই সুন্দর জায়গা, পরিবারকে নিয়ে ঘুরতে আসুন। আর আমাদের প্রাচীন যুগে এই যে পোড়ামাটির ইটেরও যে মসজিদ হতো, এত সুন্দর টেরাকোটার কাজ হতো, সেগুলো নিজেও দেখুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।